আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আছি বর্তমানে সান্তাহার রেল স্টেশনে, যা উত্তরবঙ্গের অন্যতম একটি রেল স্টেশন। থাম্বনেলে যেহেতু দেখতেই পেয়েছেন কোথায় গিয়েছি, তাই চলুন ঘুরে দেখাই স্থলবন্দর হিলি। হিলিতে যাব যেই ট্রেনটিতে, তা হলো নীলসাগর এক্সপ্রেস। তা ইতিমধ্যেই প্ল্যাটফর্মে ঢুকে পড়েছে। ট্রেনে ইতিমধ্যেই চড়ে বসে পড়েছি, সাথে আমার দুইজন সঙ্গী ভাই রয়েছে। ট্রেন চলার শব্দে ছোটবেলায় পড়া একটা কবিতার কথা মনে পড়ল, ঝকঝকাচক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। গ্রামীণ প্রকৃতির মধ্য দিয়ে ট্রেন চলে যায় বহু দূর, আর ঠিক এভাবেই বিভিন্ন সময় বিভিন্ন প্রকৃতিরও দেখা মেলে। ঠিক যেমন রোদ বৃষ্টির খেলা চলছে এখন, এই রোদ এই আবার বৃষ্টি। ট্রেনে চড়ে হিলিতে যাবার সময় ঠিক এমনই চোখে পড়বে ভারত বাংলাদেশ সীমান্ত। তার কাটা দিয়ে ঠিক এভাবেই পৃথক করা রয়েছে দুই দেশের সীমানা। সীমান্তবর্তী এই সকল অঞ্চলে সাধারণত ধান চাষ সহ গবাদি পশু চড়ানো হয়ে থাকে। এখন যে দৃশ্যগুলো চোখে পড়ছে তার ভিতরে অন্যতম হলো বিএসএফ বাহিনীগুলি একটু পরপরই পাহারা দিচ্ছে। সীমান্তবর্তী এমন দৃশ্য কার কেমন লাগে জানি না, তবে আমার কাছে ব্যক্তিগতভাবে অন্যরকম একটা দেশের ফিল দেয়। দেখতে দেখতে স্টেশনে নেমে পড়েছি। এখন আপনাদের একটু হিলি স্টেশন ঘুরে দেখাই। এই স্টেশনটি মূলত অনেক নিরিবিলি এবং শান্ত প্রকৃতির। এখানে মানুষ বসে থেকে সময় পাস করে। পাশাপাশি পাশে একটি মাদ্রাসা রয়েছে, যেখানকার ছেলেপেলেরা এখানে এসে সময় কাটায়, ঝালমুড়ি মাখা সহ বিভিন্ন কিছু খাওয়া দাওয়া করে আর কি। স্টেশনের পাশেই এই যে পথটা দেখতে পাচ্ছেন, এটি মূলত হিলি বাজারে যাওয়ার পথ। আমরা এই পথটা ধরেই বাজারের দিকে এগোচ্ছি, আর আপনাদের দেখাবো বাজারে আসলে কি ধরনের দোকানপাট এবং কি ধরনের পণ্য আপনি সেখান থেকে কিনতে পারবেন।
হিলির এই বাজারটি মূলত সবচেয়ে বড় মশলা বাজার হিসেবে পরিচিত। এছাড়াও এখানে আপনি কসমেটিক আইটেম, চকলেট আইটেম, তরি তরকারি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাবেন। এই যে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের মশলাই এভাবে বস্তাজাত করে রেখেছে। এছাড়াও এরকম করে প্যাকেট করে রাখে এনারাই, যা কেজি ভাবে প্যাকেট করা থাকে। অন্যান্য জায়গার তুলনায় এই জায়গাটাই বিশেষ করে আপনি মশলা জাতীয় বাজার করে খুব মজা পাবেন, কারণ তুলনামূলক অন্যান্য জায়গা থেকে মশলার দাম অনেক কম। এছাড়াও ইন্ডিয়ান অনেক চকলেট পণ্য যা বাচ্চাদের বা পরিবারের সকলের জন্য নিতে পারেন। এছাড়াও এমন ধরনের সকল খেলনা আইটেমগুলি বাচ্চাদের খুব বিনোদনের একটি অন্যতম মাধ্যম হিসেবে কাজ করবে। মজার বিষয় হলো কিনতে কিনতে পকেট ফাঁকা হয়ে যায়। তারপরেও এখন কেনাকাটা মোটামুটি কমপ্লিট, এখন আমাদের ফেরার পালা। আবারও দেখা হবে আগামী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।